Hello friends, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, voter card সংশোধন করার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন করা হয়েছে। তো সেটা হচ্ছে আধার ওটিপির মাধ্যমে। তো কিভাবে voter card সংশোধন করবেন আধার ওটিপির মাধ্যমে, আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো ভিডিওটি মোটেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, voter card সংশোধন করার জন্য সবার প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। তো আসার পরে আপনাদের এই ওয়েবসাইটে আপনাদের যদি রেজিস্টার করা না থাকে তাহলে আপনাদের প্রথমে রেজিস্টার করে নিতে হবে, আর যদি রেজিস্টার করা থাকে তাহলে লগ ইনে ক্লিক করতে হবে। তো আমরা যেহেতু রেজিস্টার করা আছে এর জন্য আমরা কি করব, লগ ইনে ক্লিক করে নেব। তো আমরা লগ ইনে ক্লিক করে নিলাম। তো এখানে আমরা যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করেছিলাম সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে নেব। তারপর ক্যাপচার কোডটা এখানে দেওয়ার পর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। তো রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পরে যে মোবাইল নাম্বার আমরা ইনপুট করেছিলাম সেই মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আমরা এখানে বসিয়ে নেব। তো বসিয়ে নেওয়ার পরে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবো। তো আমরা ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করলাম। তো করার পরে এটাকে ক্লোজ করে দেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে গেছে, আপনার নাম শো করবে যে নাম দিয়ে আপনারা রেজিস্টার করেছিলেন। তো তারপরে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, 8 নম্বর ফর্মটা ফিল আপ করতে হবে, কারেকশন অফ ইলেক্টর। তো এখানে দেখতে পাচ্ছেন ফিল ফর্ম 8, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে অ্যাপ্লিকেশন ফর সেলফ আর আদার্স ইলেক্টরস, আপনি যদি নিজে কারেকশন করতে চান নিজের জন্য তাহলে সেলফ করবেন, আর নাহলে আদার্স ইলেক্টরসে ক্লিক করবেন। তো এখানে আদার্স ইলেক্টরসে ক্লিক করবেন, যে ভোটার কার্ডটি সংশোধন করতে চান সেই ভোটার কার্ডের নাম্বারটা এখানে দেবেন, দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। তো আমরা ফটাফট বসিয়ে নিচ্ছি। তো নেওয়ার পর সাবমিটে ক্লিক করলাম। তো করার পরে এখানে আপনার ডিটেলসটা চলে আসবে, যে ভোটার কার্ডের নাম্বারটা আমরা ইনপুট করেছিলাম তার ডিটেলস এখানে চলে এসেছে। তো তারপরে আপনারা কি করবেন, নিচের দিকে দেখতে পাবেন ওকে যে অপশনটা, এই ওকেতে ক্লিক করবেন। তো আমরা ওকেতে ক্লিক করলাম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন correction of electors in existing electors roll. তো ক্লিক করার পরে আপনারা কি করবেন, এখানে ওকেতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো আপনারা বাঁদিকে দেখতে পাচ্ছেন 5টা স্টেপে আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে। তো আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো আসার পরে আপনারা কি করবেন, এগুলোকে ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের নাম এবং ইপিক নাম্বার, মানে ভোটার কার্ডের নাম্বার শো করবে। নেক্সটে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন correction of electors in existing তো কি কারণে আপনারা কারেকশান করতে চাইছেন, কি কি কারেকশান করতে চান সেগুলো এখানে চেকবক্সে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সেগুলো এখানে দেওয়া আছে। তো এখানে আপনি যদি ফটো চেঞ্জ করেন তাহলে আপনার এখানে চেকবক্সে ক্লিক করবেন। তো চেকবক্সে ক্লিক করবেন। তো এখানে আপনি নাম আর ফটো দিয়েছেন, তো নামটা এখানে আপনারা দিয়ে দেবেন। তো তারপরে এখানে ফটো, আপনারা ফটো যদি সিলেক্ট করেন এখানে ফটো আপলোড করে দিতে হবে, কি সাইজ হবে সেটাও দেওয়া আছে। আর এখানে সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে এখানে আপনারা aadhaar card সিলেক্ট করবেন। তো আধার কার্ডে স্ক্যান করে আপনারা আপলোড করে দেবেন এখানে চুজ ফাইলে যাওয়ার পরে। তারপরে এখানে আপনারা কি করবেন, দেখতে পাচ্ছেন ডকুমেন্টসের সাইজটা কীরকম হবে, 2 MB-র মধ্যে। তো এখানে দেওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনারা যে ডেটে আপনারা আবেদন করছেন সেই ডেটটা দেবেন, তারপর প্লেসটা এখানে বসিয়ে দেবেন, দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে যে ক্যাপচা কোডটা শো করবে এখানে দেবেন, তারপর প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। তো করার পরে এখানে আপনাদের যে ফর্মটা ওপেন হয়ে যাবে, এই ফর্মটাকে আপনারা ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে স্ক্রল ডাউন করে আপনারা কি করবেন, ই সাইন অ্যান্ড সাবমিট এখানে ক্লিক করবেন, তারপর ইএসএ ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আধার অথেন্টিকেশন করতে হবে আপনাদের। প্রথমে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ডের নাম্বার দিতে হবে। তো এখানে আপনারা ফটাফট আধার কার্ডের নাম্বারটা বসিয়ে নেবেন। তারপর গেট ওটিপিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে। তো দেওয়ার পরে আপনারা উপরে দেখতে পাবেন I here by, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে সাবমিটে ক্লিক করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।